মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হল বারাসাত চারের পল্লী অ্যাসোসিয়েশন সার্বজনীন দুর্গোৎসব। মহালয়ার দিন ভার্চুয়াল মাধ্যমে এই পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ উপস্থিত ছিলেন জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, মন্ত্রী রথীন ঘোষ, বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া, বারাসাতের এসডিপিও বিদ্যাগার আজিঙ্কানন্দ, বারাসাত থানার আইসি মৈনাক ব্যানার্জি, বারাসাত পুরসভার chairman Ashwini Mukherjee, C I C Abhijit Nag Chowdhury, councillor Samit Talukdar, বিশিষ্ট সমাজসেবী ও ক্লাবের সভাপতি আশিস ভরদ্বাজ সহ আরও অনেকে। এদিন ক্লাবের সহসভাপতি রাহুল নাগ জানান,
মুখ্যমন্ত্রী চারের পল্লীর উদ্বোধন করলেন, এবারের থিম কি?
এবছরে আমাদের থিম হচ্ছে বীরগাথা। আমরা পৌরাণিক সময় থেকে এ যাবৎ পর্যন্ত যে সকল বীররা আমাদের দেশের জন্য প্রাণদান করেছেন তাদেরকে নিয়েই আমাদের এই যে বড় অভিনব ভাবনাটা রয়েছে।
কত বর্ষের
চুয়াল্লিশতম বর্ষ।
মুখ্যমন্ত্রী প্রত্যেকবারের মতো এবারেও পুজোর উদ্বোধন করলেন, কেমন লাগছে কি বলবেন?
অবশ্যই দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি কোনো পুজো প্যান্ডেলের উদ্বোধন করে সেটা তো সেই পুজো প্যান্ডেলের খুবই ভালো লাগে, আমাদেরও অবশ্যই ভালো লাগছে। এবং আমরা এটাও আমাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে পঁচাশি হাজার টাকা ছিল আগের বার, সেটা এবছর এক লাখ দশ হাজার টাকা করেছে। সেটা অনেকগুলো পুজো কমিটির ক্ষেত্রেই সেটা খুবই ভালো হয়, অবশ্যই ভালো লাগছে।
আর শেষ প্রশ্ন, বারাসাতে চারের পল্লী শুধুমাত্র বারাসাতের বুকে না, উত্তর চব্বিশ পরগনা জেলার বুকে একটা নাম আহ, না- তাদের নিজেদের পরিচয় তৈরি করেছে। সেই জায়গা থেকে আপনার রাজ্যবাসী এবং তাতে উত্তর চব্বিশ পরগনা জেলার সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
অবশ্যই দেখুন, আমরা প্রত্যেক বছরই নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে আসি। এবছরও আমাদের নতুন একটা চিন্তা ভাবনা নিয়েই আমরা এসেছি। প্রত্যেক বছর যেরকম ভাবে আমাদের এই উত্তর চব্বিশ পরগনাবাসী তথা রাজ্যবাসী আমাদের এখানে দেখতে আসে, আমরা আশা করব যদি প্রাকৃতিক দুর্যোগ না ঘটে তাহলে এবছরও কিন্তু মানুষের ঢল আমাদের এই পুজো প্যান্ডেল দেখতে আসবে। রাহুল নাগ, সহ সভাপতি।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।